এই এখন রেডি হয়ে বেরোচ্ছি, মেলায় যাচ্ছি। এই যে তোমাদের দাদা ওইদিকে।
বাড়ির কাছাকাছি একটা মেলা হয় এই ঝুলনে। আর আমার যে বাড়িটা, আমার বাড়ির পিছনেও দুটো মেলা বসে, মানে ঝুলন হয় তারই পাশে মেলা বসে, কিন্তু বাড়ির কাছের থেকে একটু যেটা দূরে সেটাতেই আজকে এই যে চলে এসেছি। এটা হচ্ছে বেদী ভবন কল্যাণচক্র মাঠ, এই জায়গাটা বলে। আর এখানেই আজকে ঝুলন দেখতে এসেছি। যেদিনই ভাবি যে ঝুলন দেখতে যাব, সেদিনই ঝড় বৃষ্টি মানে শুরু হয়ে যায়। তারপরে তোমাদের দাদার অফিস থাকে, কাজ থাকে, হয় না। তাই আজকে যেহেতু একটু মানে ফাঁকাই ছিল, তাই ভাবলাম কি বিকেল বিকেলই বেরিয়ে যাই। তাও এখন 6টার উপরেই বাজে, 6টা 5-10 হয়ে গেছে, এখন বেরিয়ে পড়েছি। এদিকে বাড়িতে পিয়মকে রেখে এসেছি। পিয়ম গেছে হচ্ছে ওর জেঠুর সাথে ঘুরতে, তাই ওকে আর নিয়ে আসা হয়নি। ওর জেঠুর সঙ্গে ও রোজই মেলা ঘোরে, বাড়ির পেছনে যেহেতু দুটো মেলা আছে, মানে ঝুলন হয়েছে, সেখানেও ঘোরে। আর এত সুন্দর মানে সাজিয়েছে এই ঝুলনগুলো, খুব সুন্দর সাজিয়েছে। এই যে এখন ঝুলনের ভেতরে যাচ্ছি, আর কি কি সাজিয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। আর তোমাদের দাদাকে তো দেখতেই পাচ্ছ, মানে ও এসছে নর্মালি বাড়িতে যেরকম ড্রেস পরে থাকে ওই ড্রেস পরেই চলে এসছে, ওর কোনো ব্যাপার না। আর এই যে এখানে রাধাকৃষ্ণর মূর্তিটা সত্যি এত অপূর্ব সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে এই রাধাকৃষ্ণর মূর্তিটা। আশেপাশে অনেকগুলো ঝুলন সাজিয়েছে, খুব সুন্দর হয়েছে প্রত্যেক কটা ঝুলন। এই যে এখানে প্রত্যেক কটা, এই যে এখানে আছে হচ্ছে জন্মাষ্টমী, এদিকে বক্রাসুর বধ, প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে এরা সাজিয়েছে। আর তার নিচে নিচে বেশ সুন্দর করে লিখে দিয়েছে কোনটা কি। আর এই যে এখানে কালিয়া নাগ দমন, প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে এরা করেছে। এত ভালো লাগছে ঝুলনগুলো দেখতে, সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। প্রত্যেক বছর আমরা আমাদের পাড়ার কয়েকটা বাচ্চা দাদারা সবাই মিলে আমাদের বাড়ি মানে বাড়িতে কারো না কারো বাড়িতে ঝুলন বানাতাম। আর এই যে ওদিকে ঝুলনগুলো দেখা হয়ে গেছে, আমরা এখন প্যান্ডেল থেকে বেরিয়ে গেছি। আর সামনেই একটা বেশ ফাংশান হচ্ছে, বাচ্চাদের প্রোগ্রাম হচ্ছে। ফার্স্টে যখন আসছিলাম তখন ওদের জিমন্যাস্টিক হচ্ছিল, আর ওরা এখন এত সুন্দর ডান্স করছে, আমার মানে এত ভালো লাগছে ওদেরকে দেখে। যেই গানটা চালিয়েছে সত্যি অপূর্ব সুন্দর লাগছে দেখে, না একদম মনটা জুড়িয়ে যাচ্ছে। এতগুলো বাচ্চা আর এরা এত সুন্দর ব্যায়াম জানে, কি বলবো। আমার তখন ভিডিওটা না ঠিক করা হয়নি।
এবার এখান থেকে এখন চলে যাচ্ছি হচ্ছে মেলার দিকে, যেই মাঠের মধ্যে যে দোকানপাট যেগুলো বসেছে সেগুলো দেখতে যাচ্ছি। এদিকে চারিদিকে তো অনেক দোকানপাট বসেছে, সেটাই দেখছি। আর জিনিসপত্রের না খুব দাম এখন, মানে যেটাই ধরি না কেন মানে কম আর হয় না, উল্টো আরও বেশি। এক দোকানে একটা দাম থাকে তো আরেকটা দোকানে দেখতে গেলে মানে তার থেকে আরও 20-25 টাকা বেশি, মানে কেউ কম আর বলে না, মানে তার থেকে যে কম বলবো সেটা আর হবে না, উল্টো আরও 20-25 টাকা বেরিয়ে যায়। আর এখানে এই যে বাচ্চারা বেশ গাড়ি চড়ছে, এটা দেখে আমার প্রিয়মের কথা খুব মনে পড়ে গেল যে আজকে যদি ওকে নিয়ে আসতাম সঙ্গে করে ও চড়তে পারতো। কিন্তু ওর বাবা বলছে কি ও আমাদের জন্য নেই, ও রোজ ওর জেঠুর সাথে মেলায় যায়, ঘুরে ফেরে, রোজ কিছু না কিছু মিকি মাউস আছে যে এগুলো সব কিছু না কিছু চড়ে। আর এই যে নাকরদোলনাটা দেখছো, এই নাকরদোলনা দেখে আমার পুরনো স্মৃতি আবার মনে পড়ে যাচ্ছে। আমার মামা বাড়ি অশোকনগরে, ওখানেই বাড়ির কাছে বাণীপুর বলে একটা জায়গা আছে, ওখানে বাণীপুরের মেলা হয়। এত সুন্দর মেলাটা হয়, ওটা নাকি অনেক বড় মেলা। আমরা অনেকবার গেছি মামা বাড়ি থেকে। আমার বর না যায়নি, ও এখনও পর্যন্ত ওই মেলাটা দেখেনি। ওটা এত বড় মেলা, ওখানে এত বড় বড় নাকরদোলনা আসে, মানে আমার নাকরদোলনা এত চড়তে ভালো লাগে, খুব উৎসাহর সাথে আমি নাকরদোলনা চড়তে যাই। কিন্তু যখন উঠি, ওঠার পরের যে সিচুয়েশানটা যা হয় সেটা আর কি বলবো। আর এই যে এইখানে এখন এই যে ফুচকা খেয়ে নিচ্ছি, মেলা মানেই খাওয়া দাওয়া তো আছেই। এই এখন এখানে ফুচকা খাচ্ছি। মেলার খাবার দাবার খুব একটা ভালো হয় না অনেক সময়, কিন্তু আজকে এই যে মেলাটায় গেছি, যেমনি ফুচকাটা খুব ভালো ছিল, তেমনই প্রত্যেক কটা জিনিস খুব সুন্দর ছিল। এই যে ছবিটা তুলতে যাচ্ছি না, তোমরা ভেবেছো হয়তো ভিডিও তুলছি, অ্যাকচুয়ালি না, ছবি তুলতে গেছিলাম, হঠাৎ করে দেখছি কি ওটা ভিডিও অন হয়ে রয়েছে, তাই ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করে দিচ্ছি। আর এই যে এখন চলে এসেছি মোমোর দোকানে, এটা হচ্ছে হট মোমো, দোকানের নাম অ্যাকচুয়ালি হট মোমো। এখানে চিকেন মোমো নিয়ে নিয়েছি আমরা খাবো বলে। সত্যি মোমোগুলো খুব খুব সুন্দর ছিল। মোমোর টেস্টটা জানি না অন্যদিন কেমন হয়, আমরা যেদিন গেছি সেদিন সত্যি মোমোর টেস্টটাও খুব ভালো ছিল। আমি আরও দোকানদারকে বলছি যে এখন তো মানে 5টা মোমো দেয় একটা প্লেটের মধ্যে, আমি বললাম 6টা মোমো কেন দেয় না। যাই হোক, তারপরে মোমোটা নিচ্ছি, এতটাই গরম মোমোটা আমি খাওয়ার পরে আমার হাত থেকেই একটা মোমোর হাফ পড়ে গেছে, মানে এতটাই গরম খেতেও পারছি না যেভাবে খাচ্ছিলাম। অ্যাকচুয়ালি প্রিয়মকে রেখে এসেছি, একটু তাড়াহুড়োই করছি, কারণ ও রয়েছে, আবার যদি হঠাৎ করে, জানি ও বাড়িতে থাকলে ওর আমাদের কথা হয়তো মনে পড়ে না জেঠুর সাথে থাকলে, কিন্তু যদি আবার একটু কান্নাকাটি করে, যদি ওদেরকে খুব ডিস্টার্ব করে, তার জন্যই আমি আবার ভাবছি। ওর বাবা বলছে তাড়াতাড়ি যা নেওয়ার নেও, তাড়াতাড়ি খেয়ে নাও, তারপরে চলে যাব তাড়াতাড়ি বাড়িতে।
এই যে এখানে এখন মোমোটা খেয়ে নিচ্ছি, আর মোমোটা সত্যি অপুরন্ত খুব ভালো ছিল, এত সুন্দর ছিল, অপূর্ব মোমো। এবার এখান থেকে একটু আবার যাব হচ্ছে খেয়ে মেলা ঘুরতে। দেখো এখানে কি সুন্দর হেয়ার ব্যান্ডগুলো, আর এই যে কালারের এগুলো নেব প্রিয়মের জন্য, কারণ ওর এখন একটু কালার মানে কোনটা কি কালার, সাদা কালার, লাল কালার, এগুলো একটু শেখাবো তো, তাই ওর বাবাকে বলছি এগুলোই নিয়ে নিই ছেলেটার জন্য। মেলায় এসছি যখন একটা খেলনা তো নিতেই হবে। আর চারিদিকে একটু দোকানপাটগুলো দেখে নিচ্ছি। আমি তেমন কোনো জিনিস আর কিনিনি, কারণ জিনিসপত্রের অনেক দাম, এখান থেকে না কিনে বাড়ির সামনে থেকেই কিনে নেওয়া ভালো আমি যা মনে করি। এখান থেকে নিয়ে এবার যাব হচ্ছে, আমি না অনেকক্ষণ ধরে মেলার মধ্যে মথুরা কেকের দোকান খুঁজছিলাম, তারপরে শেষে বাড়িতে যাওয়ার মানে একদম বাড়িতে যাওয়ার সামনে এই দেখতে পাচ্ছি মথুরা কেকের দোকান। আর এই কেকগুলো না আমার সত্যি কথা বলতে খুব ভালো।